পরবর্তী প্রশ্ন হলো, ফোটা ফোটা প্রস্রাবের কারণে কাপড় নাপাক হয়ে যায়, এক্ষেত্রে কি আমি বারবার কাপড় পরিবর্তন করব নাকি ওযু করব? এক্ষেত্রে করণীয় কি? এক্ষেত্রে যদি অনেকের এই সমস্যাটা হয় যে প্রস্রাবের ফোঁটা অনবরত পড়তে থাকে কোলক নেওয়ার পরেও বা পানি ব্যবহার করার পরেও অনেকেই, মানে এটা রোগ হতে পারে, অনেকের প্রস্রাব পড়তে থাকে ফোঁটা ফোঁটা, সেই ক্ষেত্রে কথা হচ্ছে যে এমন পরিস্থিতিতে যখন প্রস্রাবের ফোঁটাগুলো নির্গত হবে তখন কাপড় পাক করে পুনরায় অজু করে নিতে হবে। অর্থাৎ আপনি কারো যদি এটা রোগ হয়ে যায় যে অনবরত প্রস্রাবের ফোঁটা পড়তে থাকে, তো সেই ক্ষেত্রে সে যদি সম্ভব হয় কাপড় পরিবর্তন করে নেবে। আর যদি এরকম অনবরত আনলিমিটেড হতে থাকে সেক্ষেত্রে সে প্রস্রাবের জায়গাটুকু, যে আপনার যেখানে সন্দেহ লাগবে যে এখানে প্রস্রাব পড়েছে বা এখানে প্রস্রাবের ফোঁটা পড়েছে, সেখানে আপনি পানি দিয়ে একটু ধুয়ে নেবেন বা ছিটিয়ে নেবেন, পরবর্তীতে অজু করবেন। অজু করে ইনশাআল্লাহ আপনি নামাজ পড়বেন, এক্ষেত্রে নামাজ আদায় হয়ে যাবে।